যে স্লগ সুইপ শটে ক্যাচ তুলে একবার লাইফ পেয়েছিলেন মুশফিকুর রহিম, সেই স্লগ সুইপেই আউট হয়ে ফিরলেন তিনি। টি ব্রেক থেকে ফেরার পর চার ওভার কাটিয়েছিলেন মেহেদী মিরাজের সাথে। তবে ব্যক্তিগত পঁয়ত্রিশ রানে থাকা অবস্থায় তাকে স্লগ সুইপ খেলতে প্রলুব্ধ করেন বোলার সোনাল দিনুশা। মুশফিকও তাতে সাড়া দিয়ে বিশ্বা ফার্নান্দোর হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। টেল এন্ডে আসা নাইম হাসানকে নিয়ে পজিটিভ ইন্টেন্টে এগোচ্ছিলেন জ্বর কাটিয়ে ফেরা মেহেদী মিরাজ। তবে ব্যক্তিগত বিয়াল্লিশতম বলে ছন্দপতন হয় একত্রিশ রান করা মিরাজের। স্লিপে ক্যাচ তুলে কাটা পড়েন তিনিও। একান্ন বলে লম্বা ইনিংস খেলার পর বোল্ড হন নাইম হাসান। দিনের বাকি সাতটা বল অবিচ্ছিন্ন থেকে কাটিয়ে দিয়েছেন ইবাদত হোসেন ও তাইজুল ইসলাম। বৃষ্টি বিঘ্নিত কলম্বো টেস্টের প্রথম দিন একাত্তর ওভার ব্যাটিং করে আট উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দুশো বিশ রান।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি life.
Lunch বিরতির পর মাঠে নেমেই ব্যাক টু ব্যাক ওভারে জোড়া ধাক্কা খেয়েছে বাংলাদেশ। টানা তিন ইনিংসে সেঞ্চুরি করা হলো না ক্যাপ্টেন নাজমুল শান্তর। লাঞ্চে যাওয়ার সময় ব্যক্তিগত আট রানে থাকা শান্ত ফিরে এসে কোনো রান যোগ করতে পারেননি। উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি ধরেছেন প্যাভিলিয়নের পথ। পরের ওভারে অনেক বাইরের টার্নিং ডেলিভারিতে সজোরে শট খেলতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়েছেন সাদমানও। যে শট হয়তো তিনি না খেললেও পারতেন বলে মনে করেন ধারাভাষ্যকাররা। ফিফটি থেকে মাত্র চার রান দূরে থাকতে সাদমানের খেলা এই শটকে কমেন্ট্রি বক্স থেকে আখ্যা দেয়া হয়েছে নাথিং শট নামে। চৌত্রিশতম ওভারে হঠাৎই বৃষ্টি হানা দেয় খেলার মাঝে। প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বন্ধ থাকে খেলা। বৃষ্টি বিরতির পর ফিরেই আউট হতে পারতেন মুশফিক। ব্যক্তিগত আট রানে থাকা অবস্থায় তার ক্যাচ হয়েছে মিস। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এই দশ ওভারে সাঁইত্রিশ রান তোলেন লিটন ও মুশফিক। আগ্রাসী হতে গিয়ে সাতচল্লিশতম ওভারে জীবন পান লিটন, তবে ঠিক চার বল পরেই আউট হয়ে যান তিনি। উইকেট কিপারের হাতে ক্যাচ দেওয়ার আগে লিটন চৌত্রিশ রান করেছেন ছাপ্পান্ন বলে। একশো তেতাল্লিশ রানেই পাঁচ উইকেট হারিয়েছে বাংলাদেশ। এর সাথে আর এক রান যোগ করার পরেই দেয়া হয়েছে টি ব্রেক। আরও একটা নতুন দিন, আরও একটা মহামূল্যবান সুযোগ, আরও একবার তা কাজে লাগাতে ব্যর্থ এনামুল হক বিজয়। কলম্বো টেস্টে দিনের পঞ্চম ওভারেই ডাক মেরে ফিরেছেন এই ওপেনার। দশ বল খেলে এদিন শূন্যের ঘরে ফেরা বিজয় সিরিজের প্রথম ম্যাচের প্রথম ইনিংসেও দশ বল খেলেই ডাক মেরেছিলেন। চলমান ইনিংসে তার স্থায়িত্ব আরও কমও হতে পারত। নিজের খেলা তৃতীয় বলে স্লিপে ক্যাচ তুলেও লাইফ পেয়েছিলেন। পরের বলে আবারও আউটসাইড এজ হয়ে পেছনে গেছে বল, তবে ক্যারি করেনি ফিল্ডার পর্যন্ত। দুবার এমন জীবন পেয়েও বিজয় ছয় বলের মাথায় ফিরেছেন বোল্ড হয়ে। বাইরের দিকে থাকা বল শট খেলার সময় তার ব্যাটের কানায় লেগে ঢুকে যায় স্টাম্পে। বিজয়ের বিদায়ের পর মমিনুল ইসলামকে সঙ্গে নিয়ে এগারো ওভার চার বল দেখে শুনে কাটিয়েছেন আরেক ওপেনার সাদমান ইসলাম। তবে ব্যক্তিগত একুশ রানে থাকা অবস্থায় যেরকম বলে ক্যাচ তুলে আউট হয়েছেন মমিনুল, তা দেখে ধারাভাষ্যকাররাও রীতিমতো হা হুতাশ করছিলেন। দলীয় তেতাল্লিশ রানে দ্বিতীয় উইকেট গেছে বাংলাদেশের। বাকি সময়টা যথেষ্ট কন্ট্রোলে থেকে নাজমুল শান্তকে নিয়ে নির্বিঘ্নে কাটাচ্ছিলেন সাদমান।
তবে লাঞ্চের আগে শেষ বলে রানিং বিটুইন the উইকেটে ভুল বোঝাবুঝি হয় তাদের। আউট হতে হতে কোনো মতে বেঁচেছেন সাদমান। দুই উইকেটে একাত্তর রান নিয়ে লাঞ্চে গেছে বাংলাদেশ।